সামর্থ্য থাক বা না থাক, প্রত্যেকটা সংসারী মেয়েরই স্বপ্ন তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। একটা সংসারী মেয়েই কিন্তু তার স্বামীর অল্প বেতনে হাজার হাজার স্যাক্রিফাইস করার পরে একটা এলোমেলো অগোছালো সংসারকে পরিপূর্ণতায় রূপ দিতে পারে। ছেলেদের বাহিরে কর্মক্ষেত্র, আড্ডা, বন্ধু বান্ধব থাকলেও বিয়ের পরে মেয়েদের এই সকল কিছুই কমে যায় মনোযোগ দিয়ে সংসারটা করবে বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোথাও যেতে চাইলেই ঘরের এই অবস্থা হয়ে যায়, যদিও বা এগুলো ঠিক আমাকেই করতে হবে, তাতে কি? আজকে যেখানে এসেছি তার জন্য এরকম এলোমেলো ঘর আবার এসে ঠিক করাই যায়। ওই যে বললাম, সংসার সাজাতে মেয়েরা সবকিছুই স্যাক্রিফাইস করে, আর সেই সংসার সাজানোর জিনিসগুলো এত সুন্দর সুন্দর আর একই ছাদের নিচে পাওয়া যায়, তাহলে তার কোনো কথাই নাই। বগুড়াতে একই ছাদের নিচে অনলাইন ভিত্তিক সংসারের টুকিটাকি যাবতীয় জিনিস পাওয়া যায় এমন একটা দোকান আছে, আমি তো আগে জানতামই না। তাই আসার পরে এত সুন্দর সুন্দর জিনিস দেখার পরে আমি তো পুরাই অবাক, কোনটা রেখে কোনটা দেখবো ভেবেই পাচ্ছিলাম। অনলাইন থেকে অতিরিক্ত বাড়তি ডেলিভারি খরচ দিয়ে আমরা যে জিনিসগুলো কিনে থাকি তার সবকিছু এখানে পাওয়া যায়। চোখ আটকে যায় কিউট এই কাপগুলোতে, সাথে ছিল গ্লাসের এই টি জারও। একটা না দুইটা না, অসংখ্য আইটেমের ভ্যারাইটিসের ছিল কাপ জার সেট। যেহেতু সংসার সাজানোর A to Z পাওয়া যায়, তাই দোকানটায় দেখলাম বেশ রাশও ছিল। সাথে অনলাইনের ভাইরাল সেই অয়েল পট, এটাও কিন্তু এখানে আছে। একটা মেয়ে মানুষের কাছে তার শরীরের সৌন্দর্য সবার আগে, সেই নিজের যত্নটাও করা মেয়েরা ভুলে যায় এই সংসার সাজাতে গিয়ে। সংসারের কোন কর্নারটায় কোন জিনিসটা দিয়ে সাজালে বেশি সুন্দর দেখা যাবে আর সেই জিনিসগুলো কোথায় পাওয়া যায় সেটা খোঁজ রাখার পাশাপাশি সেটা এনে সাজানোর ব্যবস্থাটাও কিন্তু ওই সংসারী মেয়েটাই করে। তবে সেটা অবশ্যই তার স্বামীর সামর্থ্য অনুযায়ী, স্বামীর আয় বুঝে ব্যয় করা সংসারী মেয়েগুলাও কিন্তু শিখে যায় কখন কোনটা সে তার সংসারের জন্য কিনতে পারবে আর কোনটা কিনতে পারবে না। যাই হোক, এই ট্রেগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর আর ক্লাসিও। এগুলো কিন্তু দেখতে ভারী মনে হলেও আসলে এগুলো অনেক হালকা, সেই সাথে অনেক বেশি কোয়ালিটিফুলও। সাথে সুন্দর সুন্দর জুস জারগুলোও ছিল, যেগুলো কিনা অনলাইনে বেশ জনপ্রিয়। তার সাথে গ্লাসের এই হাঁড়িগুলো কিন্তু এখন অনেক বেশি ভাইরাল। একসাথে এক দোকানে এত কিছু, কোনটা রেখে কোনটা দেখবো ভেবেই পাচ্ছিলাম না। সাথে আবার ম্যাডামের পছন্দ হয়েছে এই মাল্টিপারপাসের কিচেন র্যাকটা। এটা যে শুধু র্যাক তা কিন্তু না, এটা বিভিন্নভাবে কাজে লাগানো যায়। ডেকোরেশন করার জন্য বিশাল সাইজের প্লেটের সাথে সুন্দর সুন্দর কিছু ভাস। আর শুধু এই র্যাকই না, এখানে বিভিন্ন সাইজের, বিভিন্ন প্রাইজের আর বিভিন্ন কোয়ালিটির এই কিচেন র্যাকগুলো ছিল, যেগুলো অনেক বেশি সুন্দর ছিল। শুধু এগুলোই না, ব্রাশ করা থেকে শুরু করে মাথার চিরুনিটা পর্যন্ত এই দোকানে আছে, তাও আবার নিম কাঠের চিরুনি। সাথে ছিল ঘর সাজানোর সুন্দর সুন্দর কিউট ফ্লাওয়ার ভাস। আমার বিশ্বাস আজকের এই ভিডিও যে সকল মেয়েরা যারা কিনা সংসার সাজাতে পছন্দ করে তাদের চোখ সবকিছুতেই আটকে যাচ্ছে। সাথে কিচেন ক্লিন করার এই টাওয়ালগুলোও কিন্তু এখানে আছে। প্রত্যেকটা জিনিস আর সবগুলোর কোয়ালিটি এতটাই ভালো, মনে হচ্ছিল ঘর সাজানোর জন্য সবগুলোই নিয়ে বাড়ি চলে যায়। বিশেষ করে বিভিন্ন কালারের এই বড় সাইজের ফ্লাওয়ার ভাসটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে।
সাথে যে পিতলের স্ট্যান্ড সহ একটা ফ্লাওয়ার ভাস দেখছেন, ওটা কিন্তু আলাদা। এছাড়াও অনেক ভ্যারাইটিসের ফ্লাওয়ার আছে ছোট থেকে বড়। আর এই সংসার সাজানোর A to Z সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন বগুড়া মফিজ পাগলার মোড় ইন্টেরিয়র এক্সপার্টে, যেটা কিনা আইডিয়াল হাসপাতালের অপোজিটেই। এছাড়াও এখানে সার্ভিং ট্রে সহ ভেজিটেবল বিভিন্ন পার্টের কিছু ভেজিটেবল র্যাকও ছিল, এগুলোও কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল। একটা সংসার সাজাতে কত কিছু লাগে তা নিজের সংসার দেখে বোঝা না গেলেও এরকম একটা দোকানে আসলে যে কেউই সেটা বুঝতে পারবে। এত সুন্দর সুন্দর সব জিনিস দেখে আজকে তো দোকান থেকে কিছু না নিলে চলবেই না, জরিমানা তো দিতেই হবে। যার কারণে নিম কাঠের এই চিরুনিটা আমার ভীষণ পছন্দ হয়ে যায়, আর এটা কিন্তু আমি নিয়েও নেই। ভাড়া বাসাতে যেহেতু কিচেনটা একদম ছোটই থাকে, তাই ছোট ছোট এই ঝুড়িগুলোতে যদি তরি তরকারি সহ মশলাগুলো গুছিয়ে রাখা যায় তখন কিন্তু অনেক বেশি সুবিধা হয়। দীর্ঘ 12 বছর একটা বাসায় থাকার পরে মিতু তো নতুন বাসায় শিফট হবে, তার নতুন বাসায় সুন্দর করে গুছানোর জন্য অনেক কিছুই দেখছিল সে। আমরা মধ্যবিত্ত সংসারী মেয়েরা কিনি না যতটুকু, তার চেয়ে বেশি দেখি, কারণ সিলেক্ট করে রাখি ওই সময় ওই বাজেট আসলে এই জিনিসটা নিব বলে। ওই যে বললাম আমরা মধ্যবিত্তরা আয় বুঝে ব্যয় করি বলেই এভাবে চিন্তা করে রাখি আগে থেকেই। দুই মেয়েকে সাথে নিয়ে গিয়েছিলাম, ছোট মেয়ের খেলনাও ছিল, সে খেলনা কিনেছে, বড় মেয়ের কাপ পছন্দ, পানির পট পছন্দ, সে পানির পট নিয়েছে। তাই তো সংসার সাজানোর জিনিস কিনতে এসে মেয়েদের ইচ্ছা পূরণ করে জরিমানা দিতে হলো আজকে। সংসার সাজানোর জিনিস কেনা তো দূরের কথা, সংসারটা শুরুই করেছিলাম একদম শুধু এক তোষক আর এক বালিশ। সেই সংসারটায় এখন এত কিছু আছে যে ভাড়া বাসায় মাঝে মাঝে রাখার জায়গাই খুঁজে পাই না। তারপরেও সংসার সাজানোর কোনো কিছু পছন্দ হয়ে গেলে সেটা না কিনে আসা পর্যন্ত মেয়ে মানুষের আর ঘুম হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।